Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। যে সকল করদাতা জিরো রিটার্ন সাবমিট করিবেন তাদের সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। হ্যাঁ, কথাটা সত্যি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে সরকার অনলাইনে রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক করেছেন। যে সকল করদাতা রয়েছেন দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই করদাতার জন্য এই ভিডিওটি তৈরি করা। আমার কথাটি শুনে আপনারা হয়তো বা বিভ্রান্তির মধ্যে পড়েছেন। আমি আপনাদেরকে এখনই পরিষ্কার করে দিচ্ছি। আপনি রিটার্ন দাখিল করার পূর্বে অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। না জেনে না বুঝে কেউ আজে বাজে কমেন্ট করবেন না। দশই আগস্ট দুই হাজার পঁচিশ সালে এনবিআর থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশটি আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাচ্ছি। জিরো ট্যাক্স রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক কতিপয় ভ্রান্ত ধারণা প্রসূত পোস্ট জাতীয় রাজস্ব বোর্ডের নজরে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সকল পোস্টে রিটার্ন পূরণের সবকটি ঘর শূন্য হিসাবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এ সকল ভ্রান্ত ধারণা বশবর্তী হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ঘোষণা প্রদান করে আসছেন মর্মে জানা যায়। সম্মানিত করদাতাগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্ন প্রদর্শন করতে হবে। করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য হিসাবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিনশো বারো তিনশো তেরো অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ বা দায় সংক্রান্ত বিষয়ে রিটার্ন সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার পবিত্র নাগরিক ও আইন আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদান না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিলে দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই।
জাতীয় রাজস্ব বোর্ড আশা করে যে সকল সম্মানিত করদাতা দায়িত্বশীল নাগরিক হিসাবে আয়কর রিটার্ন প্রকৃত আয় ব্যয় সম্পদ ও দায় প্রদর্শন করে দেশের উন্নয়নে গর্বিত অংশীদার হবেন। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ড হতে সুরক্ষিত রাখবেন। জিরো রিটার্ন দাখিল এবং জিরো ট্যাক্স বা শূন্য কর এক জিনিস না, দুটি আলাদা বিষয়। আপনারা হয়তো বুঝতে ভুল করেছেন যে রাজস্ব বোর্ড বা এনবিআর বলেছে যে শূন্য রিটার্ন দাখিল করলে আইনত দণ্ডনীয় অপরাধ, তার সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। কিন্তু আপনার যদি করযোগ্য আয় না থাকে, আপনি শূন্য করে রিটার্ন দাখিল করতে পারবেন। যে কিভাবে রিটার্ন দাখিল করতে হয় আমি আপনাদেরকে একটু ধারণা দিব। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে পুরুষ করদাতা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে আয় হলে তাকে শূন্য কর দিয়ে রিটার্ন দাখিল করতে হবে। আর মহিলা করদাতার ক্ষেত্রে চার লক্ষ টাকার নিচে আয় হলে তাকে শূন্য কর বা জিরো ট্যাক্স দিয়ে রিটার্ন দাখিল করিতে হইবে। আপনার যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে আয় হয় তাহলে আপনি শূন্য কর দেখিয়ে রিটার্ন দাখিল করিতে পারিবেন, কিন্তু শূন্য রিটার্ন দাখিল করিতে পারিবেন না। শূন্য রিটার্ন ও শূন্য কর একই জিনিস না, দুটি আলাদা বিষয়। শূন্য রিটার্ন বলতে কি বোঝানো হচ্ছে? যেখানে সম্পদের বিবরণ আয় ব্যয় না দেখিয়ে রিটার্ন সাবমিট করাকে জিরো রিটার্ন বলা হচ্ছে। অন্যদিকে আপনার আয় যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বা মহিলা করদাতার ক্ষেত্রে চার লক্ষ টাকার নিচে হয়, তাহলে আপনি শূন্য কর দেখিয়ে রিটার্ন দাখিল করিতে পারিবেন। রিটার্ন দাখিল করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, আপনাকে আয় দেখাতে হবে, ব্যয় দেখাতে হবে এবং আপনার সম্পদের বিবরণ দেখাতে হবে। এইগুলো যদি আপনি না দেখান তাহলে আপনি আইনত দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে যাবেন এবং পাঁচ বছর পর্যন্ত আপনার জেল হতে পারে। তাই সাবধান, অনলাইনে রিটার্ন সাবমিট করার সময় অন্যর ফাঁদে পা না দিয়ে আপনার তথ্যগুলো সঠিক প্রদান করিবেন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সম্পর্কে ভ্রান্ত ধারণা প্রকাশ করা হচ্ছে। দয়া করে সেই সকল ভ্রান্ত ধারণার দিকে আপনারা মনোনিবেশ না করে এনবিআর এর সঠিক আইন সম্পর্কে জেনে রিটার্ন দাখিল করিবেন। রিটার্ন কিভাবে দাখিল করিতে হয় আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিই, দয়া করে ভিডিওটি দেখেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। আপনাকে ই রিটার্ন সাইটে এসে ই রিটার্নে ক্লিক করবেন, করে এই সাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এই সম্পর্কে তো আমার ভিডিও অলরেডি তৈরি করা আছে, আপনারা দেখে নেবেন। মনে করলাম আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে, তারপরে এখানে I am already registered এখানে ক্লিক করে লগ ইন করে নেবেন। ই রিটার্ন লগ ইন করার পর এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে বাম দিকে এখানে যে মেনুবারগুলো রয়েছে, এখানে যে সাবমিশনের এখানে ক্লিক করবেন। সাবমিশনে ক্লিক করলে এখানে রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে সকল তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী আপনারা রিটার্ন দাখিল করবেন। তো এখানে আছে দেখেন যে হেড অফ ইনকাম, এখানে any taxable income in the income year, এখানে টিক চিহ্ন ইয়েস দিবেন। তারপর আপনার ইনকাম কোথা থেকে আসে, আপনার ইনকামের ধরন কি, সেই অনুযায়ী আপনি টিক চিহ্ন দিবেন। আপনার যদি ব্যবসা থেকে ইনকাম আসে ইনকাম ফ্রম বিজনেস দিবেন, কৃষি আয় থেকে আয় হলে এগ্রিকালচার দিবেন, ভাড়া থেকে আসলে ইনকাম ফ্রম রেন্ট দিবেন। আবার আপনি যদি চাকরিজীবী হন তারপরে এমপ্লয় দিবেন, টিক চিহ্ন দিবেন। এছাড়াও যদি আপনার ফিনান্সিয়াল অ্যাসেট থেকে আসে, যেমন ধরেন ডিপিএস, সঞ্চয়পত্র, এই জাতীয় থেকে যদি আয় আসে তাহলে আপনারা দেবেন ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। আবার ইনকাম ফ্রম আদার সোর্স, এবং আদার সোর্স বলতে এটা এটাও হচ্ছে মুনাফা জাতীয়, যেখান থেকে আপনি মুনাফা বা সুদ জাতীয় কোনো কিছু পেয়ে যাবেন সেখানে এই ঘরটিতে টিক চিহ্ন দেবেন। দিয়ে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো আমি মনে করলাম আপনার ইনকাম বিজনেস থেকে হয়, আমি বিজনেসে টিক চিহ্ন দিলাম, দিয়ে এখানে সেভ অ্যান্ড বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে যদি এই অ্যাডিশনাল ইনফরমেশান, এখানে location of main source of income, আপনার ইনকাম ট্যাক্সের ফাইল অনুযায়ী আপনার যেখানে লোকেশান দেওয়া আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে যদি ঢাকার মধ্যে হয় ঢাকা সিলেক্ট করবেন, city corporation city corporation select করে নেবেন। এছাড়া এগুলোতে কোনটির মধ্যে না হলে আপনি এনি আদার এরিয়া সিলেক্ট করবেন। করার পরে এখানে তার নিচে তিনটে অপশান দেখতে পাচ্ছেন যে যারা প্রতিবন্ধী এবং এই জাতীয় রয়েছে বা ফ্রিডম ফাইটার রয়েছে তারা এই তিনটির মধ্যে যে সুবিধা ভোগ করবেন সেই সুবিধার মধ্যে টিক চিহ্ন দিবেন, অথবা যদি না হয় এই তিনটে ঘর পূরণ করার দরকার নেই। আর এখানে দেওয়া আছে ট্যাক্স রিবেট, আপনি ওই করবর্ষে যদি কোনো ইনভেস্ট করে থাকেন সে অনুযায়ী আপনি রিবেট পাবেন, ইয়েস দিবেন। আর যদি ইনভেস্ট করে না থাকেন তাহলে নো দিবেন, দিয়ে এখানে এটা ইয়েস করে দিবেন।
এরপরে ডান দিকে যে রয়েছে গ্রস ওয়েলথ ওভার পঞ্চাশ লক্ষ টাকা, আপনার যদি ওয়েলথ যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয় তাহলে এখানে ইয়েস দিবেন, যদি নিচে হয় তাহলে নো দিবেন। আপনার যদি own motor car motor car যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন অফসোর্স প্রপার্টি, আপনার যদি বাইরে থেকে ইনকাম হয় সেটা ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরেও এটাতেই যদি থাকে ডাইরেক্টর অফ কোম্পানি যদি থেকে ইনকাম থাকে এটা দিবেন, না থাকলে নো দিবেন। Have a house property in any city corporation, city কর্পোরেশনে যদি আপনার কোনো বাড়ি গাড়ি বাড়ি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আর I T ten B many not be, এটা হচ্ছে আপনি ইয়েস দিবেন। এগুলো টিক চিহ্ন সঠিকভাবে দিয়ে তারপর নিচের দিকে দেখেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার যদি বিজনেস থেকে ইনকাম হয়, এই এখানে আপনি আপনার যে বিজনেসের ধরন অনুযায়ী আপনি এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর রেগুলার বিজনেস, এই রেগুলার বিজনেসের মধ্যে কি কি পড়ে সেটা আমি পরে আপনাকে বোঝাবো। এটা দিয়ে আপনার এখানে ইনকাম কী কী হয় সেটা এখানে দিয়ে দিবেন। এটা গেল প্রথম ধাপ আয়। এই আয়ের প্রথম ধাপ এটা গেল, আপনাকে আয় দেখাতে হবে। আপনার আয় যদি ট্যাক্সেবল হয় হবে, না হলে না হবে, কিন্তু আপনাকে আয় দেখাতে হবে। এটা গেল প্রথম ধাপ। তারপর দ্বিতীয় ধাপে আসেন যে এক্সপেন্ডিচার, এখানে আপনাকে খরচ দেখাতে হবে। আপনার যে আয় করলেন, আপনার অবশ্যই ব্যয় রয়েছে বা খরচ রয়েছে, সেই খরচটা এখানে আপনাকে দেখাতে হবে। আপনার কতটুকু এক বছরে কতটুকু খরচ হলো সেই খরচটা আপনাকে দেখাতে হবে। এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ আপনার আয় অনুযায়ী খরচ হবে, সে সে খরচটা এখানে খরচের খাতগুলো বিবরণ এখানে দিয়ে দিবেন। এটা গেল দ্বিতীয় ধাপ। তারপরে তৃতীয় ধাপে এসে এই অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি, এই অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি হচ্ছে মেন কাজ। এখানে আপনার যত প্রকার সম্পদ বা পরিসম্পদ রয়েছে এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এই অ্যাসেটের ঘরে ক্লিক করবেন, করার পরে এখানে যে সকল অপশানগুলো দেখতেছেন এই অপশানগুলো দেখে আপনার যেটি আছে সেটাতে আপনি টিক চিহ্ন দিবেন। যেখানে এখানে নন এগ্রিকালচার, আপনার বাড়ি যদি থাকে, অকৃষি জমি যদি থাকে, এখানে এই অকৃষি ঘরে টিক চিহ্ন দিয়ে এই তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। এছাড়া যদি আপনার কৃষি জমি থাকে, এই কৃষি জমিতে ক্লিক করে এখানে ঘরে আপনার তথ্য এগুলো দিয়ে দিবেন। এছাড়া আপনার যদি ফিনান্সিয়াল অ্যাসেট থাকে, অর্থাৎ সঞ্চয়পত্র, ডিপিএস, ফিক্সড ডিপিএস, লোন, এগুলো যদি থাকে, এগুলো যেটা রয়েছে সেটাতে টিক চিহ্ন দিয়ে সে ঘর পূরণ করে দেবেন। আপনার যদি লোন থাকে এই লোনের ঘরে ক্লিক করবেন, করে এখানে তথ্যটা এখানে দিয়ে দিবেন। আর যদি সঞ্চয়পত্র থাকে, সঞ্চয়পত্রের তথ্য এখানে আপনি দিয়ে দিবেন। একটি ঘর পূরণ হয়ে গেলে এখানে অ্যাড ক্লিক করলে আর একটি ঘর চলে আসবে। এরপরে আসেন Provide fund or other fund, অন্যান্য ফান্ড যদি থাকে দিবেন। আর other financial asset, other financial asset বলতে ওই উপরে যে সকল তথ্য দেওয়া আছে ওইগুলো ছাড়াও অন্যান্য যদি আপনার ফিনান্সিয়াল অ্যাসেট থাকে, যেমন সমিতি, এই ধরনের জাতীয় কোনো জাতীয় আয় যদি থাকে সেই আয়ের তথ্য এখানে দিবেন। অবশ্যই সঠিক তথ্য দিবেন, ভুল তথ্য দিবেন না, ভবিষ্যতে আপনার সমস্যা হতে পারে। এরপরে নিচের দিকে আসেন মোটর কার, আপনার যদি মোটর কার থাকে টিক চিহ্ন দিয়ে সেটা মোটর কারের বর্ণনা দিবেন। আপনার গোল্ড, এখানে গোল্ড কতটুকু রয়েছে সেই গোল্ড দিবেন। এছাড়াও গোল্ড, ডায়মন্ড, প্লাটিনাম এগুলো ইত্যাদি রয়েছে, আপনার যা রয়েছে সেটা এখানে তথ্য দিয়ে পূরণ করবেন। এছাড়া রয়েছে furniture, equipment and electric item, এগুলো কি কি রয়েছে সেগুলো এখানে তথ্য দিয়ে পূরণ করবেন। এখানে রয়েছে other asset of signature value, তারপরে রয়েছে ক্যাশ অ্যান্ড ফান্ড, তারপরে ক্যাশ ইন হ্যান্ড, আপনার হাতে কত টাকা ক্যাশ রয়েছে এখানে তথ্য দিয়ে পূরণ করবেন। এছাড়া রয়েছে লাইবিলিটি, আপনার লাইবিলিটি কত রয়েছে সেই লাইবিলিটিস মানে হচ্ছে ওই ব্যাংকে কত রয়েছে সেই ঘরে পূরণ করে দিয়ে আপনি টিক চিহ্ন দিয়ে এই তথ্যগুলো পূরণ করে দিবেন। এই সকল এইভাবে আপনাকে সম্পদ, পরিসম্পদ বা সম্পদ এর বিবরণ দিতে হবে, এই সকল তথ্য আপনাকে দিতে হবে। এরপরে ধাপে আসেন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। এখানে পরের ধাপে রয়েছে ট্যাক্স। এখানে আপনার যে সকল আয় হলো এবং আয়ের পরিপ্রেক্ষিতে আপনার যদি ট্যাক্সেবল ইনকাম হয় এখানে আপনার কতটা ট্যাক্স দিতে হবে এই ঘর দিয়ে সেটা দেখাবে, সেই পরিমাণ ট্যাক্স আপনি দিবেন। আর যদি আপনাকে ট্যাক্স দিতে না হয় তাহলে আপনাকে জিরো ট্যাক্স দেখাবে। জিরো ট্যাক্স আর জিরো রিটার্ন এক জিনিস নয়, আমি বারবার বলতেছি জিরো ট্যাক্স এবং জিরো রিটার্ন এক জিনিস নয়। আপনার যদি করযোগ্য আয় না হয় তাহলে আপনি জিরো ট্যাক্স দিয়ে রিটার্ন সাবমিট করতে পারবেন, কিন্তু জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন না। আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবে আপনারা তথ্য দিয়ে রিটার্নগুলো সাবমিট করবেন। তাই ভুল রিটার্ন সাবমিট করবেন না, ভুল রিটার্ন সাবমিট করলে পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। রিটার্ন কী কীভাবে রিটার্ন কীভাবে সাবমিট করতে হয়, সঞ্চয়পত্র কীভাবে দেখাতে হয়, ব্যবসা কীভাবে দেখাতে হয় এবং অন্যান্য আয় কী এইভাবে দেখাতে হয়, চাকরিজীবীরা কীভাবে রিটার্ন সাবমিট করবেন, এই সম্পর্কিত আমি পর্যায়ক্রমে ভিডিও তৈরি করব। দয়া করে আপনারা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই সকল তথ্য আপনারা অতি সহজে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।